যে ভগবানকে পাওয়ার মাত্র দুটো পথ, একটা হচ্ছে আকুলতা আর একটা হচ্ছে বেকুলতা। আকুলতা বেকুলতা বিহীন কখনো ভগবানকে পাওয়া যায় না গো। ভগবানকে পেতে হলে শুদ্ধ চিত্তে প্রাণ খুলে ভগবানকে ভালোবাসতে হবে, হৃদয়ের দুয়ারে খুলে দিয়ে ভগবানকে ডাকিতে হয়। ওই মন্দিরের দুয়ারে নয়, হৃদয়ের দুয়ারে খুলে দিয়ে ভগবানকে ডাকো। এইবার নারদ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করেছে, ও ভগবান, তুমি তো ধনীর ভগবান, তুমি তো গরিবের কেউ নয়, তুমি তো কাঙালের কেউ নয়। বলছে নারদ, তুমি এমন কথা বলছো কেন বাবা? বলছে আমি এ কারণে বলছি, তোমার পুজো করতে ষোড়শ প্রচারে কত কিছু লাগে, লাগে না? দেখবেন কোন ব্রাহ্মণ কোন বৈষ্ণব বৈদিকই ডাকলে পরে যদি ব্রাহ্মণে পুজো করতে আসে, আপনাদের দেশে ব্রাহ্মণরা অথচ ভালো, আমাদের দেশে করে দুই চারজন, আপনাদের দেশে ব্রাহ্মণেরা খুব ভালো, কারণ সাজা বাউন তো আজকাল নোমর পোলা পৈতে এটা শুধু একটা নিয়ে বাউন হয়ে দুর্গা পূজা করাতেছে, কালী পূজা করাতেছে, মানে মাল পায় তো পনেরো হাজার কুড়ি হাজার পায়। আবার এদিকে দাঁড়াই দাঁড়াইয়ে প্রস্রাব করে, পৈতে কোন জায়গায় রাখতে হবে তাই জানেই না। বুঝলেন না, ব্যবসাটা ধর্ম দিয়ে শুরু ভালোই করছে। উপনয়ন কবে হয়েছে তা গ্রামের কেউ জানে না, কিন্তু আবার এই কয়দিন পরে হঠাৎ বাউন, হঠাৎ বাউন চেনেন তো, মানে কোন মাথা মরছে কবে যে উপনয়ন হয়েছে তার কোনো খবর নাই। হঠাৎ করে পৈতি এটা ঝুলেই দিয়ে আসে, কয় আমি দুর্গা পুজো জানি কি আছে কি না? আরে কথা বলেন কেন কেন ভয় পান না? এগুলো হলো ব্যবসায়, নিজের সংস্কার। পৈতে নিলেই দুর্গা পুজো করা যায় না, ব্রাহ্মণ হওয়া যায় না। ব্রাহ্মণ আলাদা বিষয়বস্তু, পৈতে নিলে কোনোদিন ব্রাহ্মণ হওয়া যায় না। তবে কি নমসূতের ছেলে ব্রাহ্মণ হতে পারে না? হ্যাঁ, মুচির ছেলেও ব্রাহ্মণ হতে পারে, কিন্তু সেটা সাধনার দ্বারা। ওই পৈতে তুলেই দুর্গা পুজো করা যাবে না, আগে সংস্কার হতে হবে। মুদ্রাই তো জানে না। চণ্ডীপাঠিতে আজকে এক বাবা আমাকে বলছে আমরা কি পুজো করতে পারি না? কেন পারবেন না? আরে চণ্ডীপাঠটা তো মুখস্থ করেছেন তো, জানেন তো। আপনি একজনের ভাত মারার জন্য প্রস্তুত আর আলসা, মাঠে খাটতে কষ্ট হয়, পৈতে ঝুলিয়ে পরে বাড়ি ওই যে মানে বিয়ায় আবার শ্রাদ্ধের মন্ত্র কইয়ে তো পয়সা আনেন না, এতে ভুজায় নমো যেন বলেন না ওই বিয়ে যাইয়ে। কথাটা একটু ভালো করে মেমোরিতে ঢুকাইয়ে নেবে। তাই এখন নারদ বলছি, প্রভু গো, এই বিশ্ব জগতে বৈষ্ণবরাও কিন্তু কম জানে না। কিছু কিছু বৈষ্ণব আছে পরের বাড়ি গেলে পরে গামছা তেরো খান, হ্যাঁ শাড়ি দুই খান, হ্যাঁ লঙ্কলত কাপড় লাগবে এতখান, কিন্তু নিজের বাড়ি হরিবল হরিবল। দেখবেন কর্তার বাড়ি ভোগ দেবার বদলে পাঁচ পদের ভাজাই জোটে না, আর পরের বাড়ি গেলে লুচি পুরি ছাড়া হয় না। কি আছে না এরকম? হ্যাঁ সত্যি তো। আবার আজকাল কিছু কিছু প্রসাদ ভোজি লোক হয়েছে, পরের বাড়ি ভোগ লাগাবার গেলে পরে ওরা দেখবেন নিজের বাড়ি মনে হয় জীবনেও কিছু খায়নি, জম্বের খাওয়া খাবে আর পলিথিন ভরে আবার বাড়ির জন্য নাতিপুতির জন্য নিয়ে যাবে। তা তুই ভোগ দেবার গেছিস না ভোগ আনবার গেছিস? হ্যাঁ কোনটা হয়, ভোগ আনবার গেছে না? এই ভোগ সেই ভোগ। তুমি যদি গাইরস্থ বাড়ির থেকে নিজের সংসার বাঁচাবার জন্য নিয়ে আসো, এ সারা জীবনের তরে তোমার ভোগতে হবে, এটা সেই ভোগ। এজন্য সাবধান, প্রসাদের অধিকার সবার, সবাইকে প্রসাদ দিয়ে দাও, বিলিয়ে দাও। খালি তোমার ছেলে মেয়ের জন্য বাড়ির জন্য নিয়ে আসবে এজন্য তোমাকে ডাকা হয়নি, তুমি তো বৈষ্ণব। তো বৈষ্ণবের লক্ষণ কি? ভোগ লাগিয়ে নিজের কোনো মতে একটু উদারটাকে পূরণের জন্য একটু প্রসাদ রেখে সব প্রসাদ ভক্তদের মাঝে বিলিয়ে দিতে হবে। কষ্ট হচ্ছে আমার কথা শুনতে? হ্যাঁ, ওই রকম যদি দুই চারটা করে এখানে, তো ভাবতেছে আমি যে এ করি গোসাই জানলো কি করি, কিন্তু আমার তো একটু ধারণা আছে পরের বাড়ি খাইয়ে যখন বেড়াই। তো যাই হোক, নারদ বলছে, ও ভগবান, তুমি তো ধনীর ভগবান, তোমার পুজো করতে কত কিছু লাগে। মনে করো এমন একজন ভক্ত আছে, এমন একজন অধম আছে যার তোমাকে দেবার মতো কোনো কিছু নেই, যার তোমার একটা নৈবেদ্য কেনার মতো সামর্থ্য নেই, যার তোমাকে একটা স্বর্ণের থালা দেওয়ার মতো পরিবেশ নেই, সে কি কোনোদিন তোমার পুজো করতে পারবে না বান্ধব? সে কি কোনোদিন তোমার চরণ দর্শন করতে পারবে না? ভক্তবৎসল ভগবান, করুণানিধি প্রেম বারধি, নারদকে বলছে, নারদ, ও নারদ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যার কিছু নেই সেও আমাকে পাবে, যার জগতে কিছু নেই সেও আমাকে পাবে। তবে কেমন করে জানিস নারদ রে, যদি জগতে যার কিছু নেই একটিবার জগতের দিকে তাকিয়ে দেখো, তুলসী বৃক্ষ দেখেছো না? হ্যাঁ প্রভু দেখেছি। আমাকে যার কিছু দেওয়ার সামর্থ্য নেই, ওই তুলসী বৃক্ষ থেকে দুটো পাতা হ্যাঁ কৃষ্ণ গোবিন্দ বলে যদি আমার চরণে কেউ অর্পণ করে থাকে, আমি চিরতরে তার হয়ে যাব।
গোবিন্দ গোবিন্দ।
নারদ মনে মনে চিন্তা করেছে, গোবিন্দ হে, তুমি কত বড় দয়াল, কত বড় দয়াময়, আজ আমার জানিতে ইচ্ছা হয়।
ইচ্ছে হয়
ও বান্ধব, যদি মনে করো যদি কোনো তুলসী বৃক্ষে কোনো পাতা না থাকে, যদি সূর্যের কিরণে পৃথিবীর সমস্ত তুলসী বৃক্ষের পাতা ঝরে যায়, তবে কি তোমার ভক্ত তোমাকে পাবে না? নারদ, যদি সমস্ত তুলসী বৃক্ষের পাতা ঝরে যায়, গঙ্গা যমুনায় জল দেখেছ না? যদি কোনো শুদ্ধ ভক্ত ওই গঙ্গা কিংবা যমুনা থেকে এক গুন্ড জল এনে হ্যাঁ কৃষ্ণ গোবিন্দ বলে যদি আমার চরণে কেউ নিক্ষেপ করে দেয়, ও নারদ, আমি গোবিন্দ চিরতরে সেই ভক্তের কাছে বাধা হয়ে যাই। গোবিন্দ, যদি কোনদিন জগতে ওই গঙ্গা যমুনার জল শুকিয়ে যায়,
শুকিয়ে যায়,
যদি কোনো গঙ্গা কিংবা যমুনায় জল না থাকে, তাহলে কি তোমার ভক্ত তোমাকে পাবে না?
পাবে না।
যদি সমস্ত গঙ্গা যমুনার জল শুকিয়ে যায়, আমার প্রাণনাথ গোবিন্দ কৃষ্ণ বলছে, নারদ, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা বুঝি তুমি তা বোঝো না। ওরে আমার ভক্তকে পাওয়ার নিমিত্তে আমি কি করেছি জানো? পৃথিবীর মাঝে সমস্ত তুলসী ঝরে গেলেও মন রূপী একটা তুলসী জগতে জীবকে দিয়েছি।
দিয়েছি
পৃথিবীর সমস্ত গঙ্গা যমুনা শুকিয়ে যেতে পারে, আমি প্রতিটা শুদ্ধ ভক্তকে গঙ্গা যমুনা দুটি নয়ন দিয়ে দিয়েছি।
দিয়েছি।
যদি কোনো ভক্তজন একবার কৃষ্ণ বলে ওরে কাঁদিতে পারে,
একবার কৃষ্ণ একবার কাঁদিতে কাঁদিতে পারে,
সাধু গৌর হে,
একবার কৃষ্ণ বলে
যেজন কাঁদিতে পারে,
যদি কাঁদিতে পারে,
ওরে এই গঙ্গা যমুনার জল আমার চরণে দিতে পারে। জগতে যেজন কৃষ্ণ বলে ওরে কাঁদিতে পারে,
এই গঙ্গা
এই নয়ন গঙ্গার জল রাধে।
জল দিতে দিতে পারে, যে জন কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে পারে,
ওরে আমি তোমার ওরে হলাম বলে জগতে কৃষ্ণ বলেছি ওরে কাঁদিতে পারে। গোবিন্দ আমি তোমার,
গোবিন্দ আমি তোমার,
হলেম বলে,
আমি
হলেম বলে
হলে বলে
যে কৃষ্ণ বলে
ভোজন কৃষ্ণ বলে
ওরে কাঁদিতে পারি।
ওরে কাঁদিতে কাঁদিতে পারে।
ওরে তোমার চরণে বিনে আমার আর কিছু নাই রে। যে জনে কৃষ্ণ বলে কাঁদিতে পারে।
তোমার চরণ বিনা
কি আছে জগতে জীবে, জগতে জীবে আর কি আছে? গোবিন্দ চরণে বিনে আর কোনো বান্ধব নেই।
আমার কে আছে?
এই বিশ্ব জগতে ভগবানকে পেতে তন্ত্র মন্ত্র যন্ত্র কিছুর প্রয়োজন হয় না গো। শুধু দুটো জিনিস। আমার প্রথম গুরু শ্রী শ্রী গোপাল চাঁদ গোস্বামী, দ্বিতীয়বার যাকে গুরুরূপে বরণ করেছি বৃন্দাবন কেশিঘাট একশো অষ্টাত্তর শ্রী শ্রী মুরারি মোহন দাস বাবা, তিনার গুরুদেব এবং বাবাও বলতেন যে ভগবানকে পাওয়ার।